এনে মুখটা কিরকম কালো আসছে। এখানে এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি, এখন খাবো। আর হচ্ছে চান টান সবই হয়ে গেছে, কাজ বাজ সবই হয়ে গেছে, শুধু পুজোটা দিতে পারলাম না। ঠিক দেখে দেখে বৃহস্পতিবারেই আমি দিতে পারি না, তার কারণ এবার তোমরা বুঝতেই পারবে। তো এবার মানে সব কিছু হয়ে গেছে, শুধু এবার করলা আলু ভাজাটা করব, ব্যাস।
অ্যাপ বানিয়ে দিয়েছো মা, সলভ করে করে।
তো ম্যাগিটা আগে খেয়ে নিই, চলো খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন এই যে দেখা দেখালাম যে ম্যাগি খেলাম, ম্যাগি অল্প খেয়ে আমি তারপরে আমার মেয়েকে দিয়েই দিলাম, ও খাচ্ছে খাটের ওপর বসে। আর আমি এখানে করলাগুলো কেটে নিচ্ছি, হচ্ছে করলা আলু ভাজা করবো বলেই দিলাম। আর সকালবেলা তো সবই বললামই আগে যে চান টান সবই হয়ে গেল। আর মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়েছি, একে তো শরীর ভালো না, আর যতটা বেলা যায় তো ততটা দেখবে আরও মানে শরীরটা আরও ঝিমিয়ে যায় যখন শরীরটা ভালো থাকে না। তো ওর জন্য যতটা চেষ্টা করছি এখন, মানে আগে যেমনি মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে একটুখানি বসে বসতাম আমি, একটুখানি পাঁচ মিনিট রেস্ট করতাম, সেটা আর এখন করছি না। কেন প্রচুর শরীরটা খারাপ। এবার সকাল সকাল একটা এনার্জি থাকে কাজ করার, আর একটু বেলা হয়ে গেলে দেখবে আর শরীরটা ঝিমিয়ে যায়, আর কাজ করতে ইচ্ছে করে না। তো তাই না বসে টসে ভাবলাম যে বেকার বসে কোনো লাভ নেই, কাজ বাজ সব করে নিই, কাজটা হয়ে গেলে তাহলে একটু বসলে কোনো ব্যাপার নেই, তাহলে এক আধ ঘন্টা কেন এক ঘন্টা বসলেও কোনো অসুবিধে নেই। তো তাই করে নিলাম সব কাজগুলো। এখানে দেখো কথা বলতে বলতে আমার করলা কাটা হয়ে গেছে। এবার হচ্ছে অল্প আলু দিতে হবে। আমার আলু না দিলে আমার ঘরে মানে করলাটা কেউ সেরকম খেতে চায় না, শুধু আমিই খাই। আমি তেতো জিনিস কোনো কিছুই খাই না, শুধু একটাই করলাটা খাই। করলা বাদ দিয়ে আর কোনো তেতো আমি খাই না। তো এই মানে করলাটা একটু খেতে পারি, আর আলু টালু দিয়ে একটু ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে ওই তার জন্য আলু নিয়েছি, তো একদম ছোট ছোট আলু নিয়েছি, কেন আমার ছোট ছোট আলু থাকলে তো আলু ভাজাটা কাটতে খুব ভালো লাগে, আর বড় বড় আলু থাকলে বড় বড় একদম আলুটা কাটতে হয়, ওইটা ভাজাটা মানে একটা ডিজাইনটা ভালো হয় না, <laughs> সেটাই হচ্ছে কথা। তো এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি আমি, কটা অতটা দেবো না তাও নিয়েছি। আর এই যে এখানে ধুয়ে নিলাম, নিয়ে দেখো কড়াই ঢেলে দিয়েছি ভাজার জন্য।
তো করলা আলু ভাজা হচ্ছে, তো তার জন্য ওই বললামই তো। তো চলো দেখতে থাকো আমার করলা আলু ভাজা তোমরা, আর কি বলবো। আর এবার ভালো করে একটু ভিডিওটা দিতে পারবো, কেন আমার নেটটা চলে এসেছে তাই।
তো ওখানে দেখলে করলা আলু ভাজা হচ্ছে, আর আমি একটু বসে আছি, মানে ওটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে নুন হলুদ দেবো ওর মধ্যে দিয়ে, তারপরে আমি এখান থেকে মানে ওটা ঢাকা দিয়ে উঠে যাবো দিয়ে। আর ওইখানে এই যে দেখো এখানে দেখতে পাবে ওই যে কাপড় আছে, তো কাপড়গুলো মেলতে হবে। আমি স্নান করে উঠে তো রান্না করতেই বসে গেলাম, তো ওখানে কাপড়গুলো মেলতে হবে। আর এখন চিল্লেছি, তারপরে ড্রেসটা তুলেছে, ড্রেসটাকে নিচে ফেলে রেখেছিল জানো। সোফা আছে, চেয়ার আছে, খাট আছে, দেখতে পায় না আমার মেয়ে, ড্রেসটা খুলে নিচে ফেলে রেখে দিয়েছে। তবে এখন বললাম, তারপরে খাটের ওপর তুলে রেখেছে। চলো দেখতে থাকো, আর কাজ বাজ যতটা পারবো শেয়ার করব। চোখের নিচে পুরো দেখছো চোখ মুখ ঢেকে গেছে, শরীরটা একদম ঠিক নেই, চলছে। কালকে কালকে হচ্ছে সুমো ট্যাবলেট খেয়ে ঘুমিয়েছি, তারপরে একটু ঘুমাতে পেরেছি। মানে সুমো ট্যাবলেটটা একটু ভালো কাজ করে জানো তো, মানে ওটা সব সর্দি খাসি জ্বর যাই হোক না কেন, ওই সুমো ট্যাবলেটটা মানে খেয়ে নিলে অনেকটা কাজ করে। তো দুটো আনিয়েছিলাম, তো একটা সোনালি নিয়ে গেল, ওর কাজ বাজ করে তো, ওরও শরীরটা খারাপ ছিল, তো ও একটা নিয়ে গেল, একটা আমি রেখেছিলাম। তো ওই কালকে ওটা খাওয়ার পরে এখন একটু ঠিক আছি, অতটা ঠিক নেই, তাও চলার মতো আছি। তো দেখতে থাকো, আর বেশি তো কথাবার্তা বলতে একদম ইচ্ছে করছে না জানো তো। তো আজকের আমার রান্না কি হচ্ছে বুঝতে পেরেই গেছো, করলা আলু ভাজা করছি। আর দাঁড়াও দেখিয়ে দিই। তো এখানে এই যে কুকারে হচ্ছে, খুলছেও না, মুগের ডাল করেছি, ওই যে দেখতে পাচ্ছ, এই যে ভাত হয়ে গেছে। আর এর মধ্যে দুধ আছে, আর ওর মধ্যে কালকে ওই দেশি মুরগি রান্না করেছিলাম, ওটাই আছে। কালকে আমি দেখাইনি জানো তো, এখনই দেখিয়ে দিলাম, তো আবার খেয়ে নিলে আবার ভুলে যাবো। তো কালকে ওই দেশি মুরগি এনেছিল, তো ওটাই এই যে রান্না করেছিলাম, তো এতটা থেকে গেছে, তো অতটা থেকে গেছিলো কালকে তো মনে হয় দেখাতে ভুলে গেছিলাম, দেখতে হবে, আমার মনে নেই। মানে এত শরীরটা খারাপ তো যা হোক করে খেয়ে ওষুধ খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। কখন আমি কালকে শুয়ে গেছি আমি তাও জানি না, বিছনায় পড়েছি ব্যাস ঘুমিয়ে গেছি। তো এবার আমার দেওর কালকে খায়নি, রান্না করে দিলাম, রান্না হয়ে গেছে, তারপরে বলছে খাবো না, তো ও খায়নি।
ও খায়নি তো অতটা থেকে গেছে। তারপরে এখনও বললো দুপুরবেলা কোথাও গেছে মনে হয়, খাবে না। তো যা আছে আমার বরের হয়ে যাবে, আর ওর আর একটা বন্ধু আছে খেতে, ওরা দুজন খেয়ে নেবে। আমার তো আজকে বৃহস্পতিবার, খেতে পারবো না, আমার নিরামিষ, পুজো দিতে পারি আর না পারি, নিরামিষ তো আমার চলবেই বৃহস্পতিবারে। তো ওখানে ওই যে দেখলেই ভাজা হচ্ছে, আর এখানে ডাল ভাত। তো আজকের মেনু হচ্ছে দুপুরে ডাল, মুগের ডাল ভাত আর করলা আলু ভাজা। আর এটা আমার মেনু, আর এক্সট্রা একটা মেনু ওই চিকেনটা ওরা খাবে। আমার মেয়েও চিকেন সেরকম খায় না, আমি আমার মেয়ে ওই ডাল ভাত করলা আলু ভাজা খাবো। তো আজকে রান্না এই আছে, যদি খাওয়ার সময় দেখাতে পারি তো অবশ্যই দেখাবো। আর রান্নাটা তো এখন শেয়ার করেই দিলাম, তোমরা দেখেই নিলে। আর কি সুন্দর আলো আসছে দেখো জানলা দিয়ে, আমার দেখতে পাচ্ছ হবে, দাঁড়াও, এই দেখো কি সুন্দর আলোটা আসছে জানলা দিয়ে, যেন মুখের ওপর এত লাইট পড়ছে, আলো আসছে বলে। তো একটু পরে আসছি।
তো তারপরে দুপুরবেলা এই যে খাবার দাবার নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ওপরে আমার বর বসে খাচ্ছে আর টিভি দেখছে, আর এখানে এই দেখো ওই ছেলেটা খাচ্ছিল, আর এখানে আমি আমার খাবার নিয়ে নিয়েছি। আর এই যে বসে আছি খাবো বলে, আমার মেয়ে আসবে তারপরে।
তো এই যে এখানে আমি চা খাচ্ছি, আর ওখানে ওই যে আমার মেয়ে বললো ম্যাগি খাবে, তোকে বানিয়ে দিলাম, গরম আছে বলে ওখানে গিয়ে খাচ্ছে।
তা এখন হয়ে গেছে রাত, আর রাত্রের খাবার শেয়ার করতে পারলাম না। আর এখানে এই যে টিভি চলছে, আমার বর খালি দিন রাত খালি ক্রাইম পেট্রোল দেখে, আর আমার মা মেয়ে এখানে শুয়ে পড়েছে দেখো। আর এই যে আমি বলবো এবার শোনো তোমরা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে একটু পাশে থেকো, সবাই সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার, তোমাদের সাপোর্ট না থাকলে বাড়তে পারবো না। আর এখানে আমি রিয়েল ভয়েসেই বলছিলাম, তো টিভির আওয়াজ আসছিলো অনেকটা, তো তার জন্য আমি ভাবলাম যে ভয়েস ওভার দিয়ে দিই, কেন শরীরটা ভালো না তো।